নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আপনারা সকলেই জানেন আজকে 29শে জুলাই মোহনবাগান দিবস। মোহনবাগানীদের কাছে অত্যন্ত আবেগের একটা দিন, অত্যন্ত ভালোবাসার দিন এবং সেই দিনে মোহনবাগান রত্নে ভূষিত হলেন আপামর মোহনবাগানীদের অত্যন্ত প্রিয় একজন মানুষ স্বপন সাধন বসু, টুটু বসু। এছাড়াও জীবনকৃতি সম্মানে সম্মানিত হলেন প্রখ্যাত ক্রিকেটার রাজু মুখার্জি। এছাড়াও একাধিক সম্মান, যেখানে বর্ষসেরা footballer, junior footballer Dipendu Biswas, Apuia ম্যাকলারেনদের পুরস্কারে ভূষিত করা হলো। এবং এই অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত ছিলেন আপামর মোহনবাগান সমর্থকেরা, যারা কিন্তু এই অনুষ্ঠানটিকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুললেন। দেবাশিস দত্ত ও সৃঞ্জয় বসুরা কি বললেন, টুটু বসুই বা কি বলছেন এই বিশেষ অনুষ্ঠানে, চলুন Ray Sports পর্দায় এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের 29শে জুলাইয়ের এই বিশেষ অনুষ্ঠান।
কিন্তু শুনি আপনাদের আওয়াজ, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। ভাই, আমি একটু কানে কানা আছি। জয় মোহনবাগান। নমস্কার, শুভ সন্ধ্যা। সেই 1911-র সন্ধ্যেবেলায় 11টি দামাল ছেলে মোহনবাগান নয়, ভারতের জাতীয় পতাকা উড়িয়েছিল ব্রিটিশারদেরকে হারিয়ে। কিন্তু খোটি বাঙাল ছিল না, মোহনবাগান ইস্ট বেঙ্গল একটাই দল ছিল মোহনবাগান। তারাই সেই বিজয়া পতাকা উড়িয়েছিল এবং ভারতবর্ষ যে ফুটবল খেলতে জানতো সেটা পৃথিবীর বুকে এবং সেই ইংরেজদের বুকে জানিয়েছিল যে মোহনবাগান ফুটবল খেলতে জানে, ভারতবর্ষ ফুটবল খেলতে জানে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী, ওনার অনেক পরিচয়, অনেক দপ্তরের মন্ত্রী, কিন্তু ওনাই আমার কাছে একজন, উনি স্বীকার করেন না, কিন্তু খাঁটি, অত্যন্ত খাঁটি মোহনবাগানি শ্রী অরূপ বিশ্বাস। এখন স্পোর্টস মিনিস্টার, তার স্বীকার করতে একটু অসুবিধা, কিন্তু একটা সময় উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তার মানে সেটাই প্রমাণ করে যে উনি মোহনবাগানি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা যাকে সবাই দাদা হিসেবে জানেন, আমার মনে হয় পশ্চিমবাংলায় একটাই দিদি আর একটাই দাদা, দিদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, দাদা শ্রী সৌরভ গাঙ্গুলি। আমাদের মধ্যে শ্রী সৌরভ গাঙ্গুলি উপস্থিত আছেন। এর মধ্যে একটা উতাল পাতাল করে দেয়, মনে হয় যখন সমস্যা তৈরি হবে আর কেউ না থাকুক, টুটুদা তো আছে, সমস্যার সমাধান করে দেবেন তিনি। সেই টুটুদা 90 সাল থেকে টুটু অঞ্জন জুটি একটা কথা হয়েছিল, যারা মোহনবাগানকে দিনের পর দিন নতুনত্বের পথে এগিয়ে নিয়ে চলেছিল। টুটুদার একটা কদিন আগে আমি একটা ইন্টারভিউতে দেখলাম, টুটুদা বলেছে যে দেবাশিস আর সৃঞ্জয় আমার আর অঞ্জনের থেকেও ভালো চালাবে। সেটা টুটুদার ভালোবাসার বক্তব্য। আমরা যদি টুটুদা অঞ্জনদা লোকের যোগ্য হতে পারি, সেটা আমরা সৌভাগ্য। আজকে আপনারা সমর্থকরা এবং সদস্যরা, আপনারা যদি না থাকতেন মোহনবাগান ক্লাব আজকে এই জায়গায় আসতো না। মোহনবাগান একটা আবেগের নাম, সেই আবেগে আপনারা সবাই গা ভাসিয়েছেন, আমরা সবাই গা ভাসিয়েছি। ডেফিনেটলি আমার একটা ভুল বোঝাবুঝি চলছিল আমাদের দুজনের তরফ থেকে, এবং সেটা নিয়ে অনেক গল্প অনেক কথা চলেছে। কিন্তু আজকে আপনাদের আমি একটা কথা দিতে পারি আমার তরফ থেকে, আমি সৃঞ্জয় যতদিন না আমার হাত ছাড়বে আমি ওর হাত ছাড়বো না। আমরা দুজনে একসাথে চেষ্টা করবো মোহনবাগানকে আরো এগিয়ে নিয়ে যেতে।
আপনাদের সাহায্য ছাড়া যেটা সম্ভবপর নয়, আপনারা সাহায্য করবেন। এবং যার কথা না বলে আমি শেষ করতে পারবো না, তার নাম হচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে আমাদের পাশে থাকেন সর্বক্ষেত্রে, তার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তিনি আমাদেরকে আজকে আসতে পারেননি, কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের সবার জন্য। তার জন্য দিদি আপনাকে আমরা নমস্কার জানাচ্ছি। এবং আপনাদেরকে একটা সত্যি কথা বলি, দিদি কিন্তু কোন ক্লাবের সাপোর্টার জানেন? বলতে পারবেন? দিদি মোহনবাগানের সাপোর্টার বলবেন, কিন্তু দিদি মোহনবাগানের সাপোর্টার। সেই জন্য ভালো লোকেরা সবাই কিন্তু মোহনবাগান সাপোর্টার, এটা নিয়ে কোনো এ থাকতে পারে না। আর 1911-র পরিবার, আপনাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি আমাদের আজকে আসার জন্যে। আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের আশীর্বাদ পাশে থাকুন, তাহলেই আমরা দেখবেন সঠিকভাবে ক্লাবকে আরো এগিয়ে নিয়ে যেতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
গলাটা ভেঙে গেছে, তাই ক্ষমা করবেন। প্রথমেই 1911-র পরিবার যারা আছে তাদেরকে আমার প্রণাম। আপনারা ভালো থাকবেন। আপনাদের অনুপ্রেরণাতেই আজকের প্রোগ্রাম আমরা আগামী দিনে আরো বড় করে এগিয়ে নিয়ে যাব। আর আজকে আমার কাছে এই দিনটা সব মোহনবাগানের কাছেই আবেগে, আমার কাছে একটু বেশি আবেগের, কারণ আমার সৌভাগ্য যে আজকে আমাদের মোহনবাগানের শ্রেষ্ঠ উপহারটা আজকে আমরা আমাদের টুটু বোসকে দিতে পারবো, যিনি এক আমার বাবা। তো আমি ছেলে হয়ে এটা আমার গর্বের দিন আজকে, এবং আমি মনে করি এটা ঈশ্বরের আশীর্বাদ যে এমনই একটা সময় করে দিয়েছে যেখানে আমার হাত দিয়ে এবং দেবাশিসরা দুজনেই যারা ওনার হাত ধরে মাঠে এসেছি তাদের হাত থেকে আজকে উনি রত্ন পাবেন। আজকে আরেকজনকেও মনে করতে চাই, অঞ্জন কুমার মিত্র, অঞ্জন কাকুকে, যে আমাকেও মাঠে এনেছে এবং যার জন্য আজকে এই মোহনবাগান সেলিব্রেশনটা শুরু হয়েছে। এটা অঞ্জন কাকুর কথা ছিল যে ভারতীয় ফুটবল 1911-য় জন্মেছে, মোহনবাগান 1889-তে জন্মগ্রহণ করলেও আমাদের পরিচয় 1911। সো সেই দিনকে আজকে, সেই দিনে আজকে তাকে আমরা স্মরণ করি। ইসলাম সবাই এক হবে, কারণ সাপোর্টার সদস্য, কারণ আপনারা হাত মুঠি করলে আমাদের ক্রিকেট, ফুটবল, হকি, অ্যাথলেটিক্সে কেউ আমাদের হারাতে পারবে না। আপনাদের প্রার্থনা আর আপনাদের জোর আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
নিয়ে এসেছি। আমি ছোট্ট করে দু লাইন সেই গানটি গেয়ে দিচ্ছি এবং একটু পরে সেটার ভিডিও ব্যাকড্রপে যাবে। পৃথিবীটা নাকি ছোট হতে হতে দেশ কাল জাতি ধর্মকে মুছে সবুজে মেরুনে মোহন বাগানে বন্দি। আহা হা হা আহা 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 আহা। 11-র মাঠে ব্রিটিশ তাড়ানো, জাতীয়তাবাদে দেশকে জাগানো, স্বাধীনতা আর ফুটবলে হলো সন্ধি। আহা হা হা আহা।
আগামী বছর কন্যাশ্রী কাপে মেয়েদের টিমটাকে দেখতে চাই, কারণ ভারতীয় বাংলার মেয়েরা আজকে কিন্তু ভারত সেরা হয়েছে। আজকে আমরা ইন্ডিয়ান উমেন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছি। হতে পারে বিরোধী দল ইস্টবেঙ্গল হয়েছে, কিন্তু মোহনবাগানকে কন্যাশ্রী কাপ খেলতে হবে, এটা আমার অনুরোধ। আর দ্বিতীয় অনুরোধ, আমি আজকে বলি বাংলার সমর্থক, একটা সময় দুটো টার্ম এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলাম অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট। অনুরোধ একটাই করব, ট্রফিটা জিতলে ট্রফিটা যেন ক্লাবে আসে, এই অনুরোধ আমি মোহনবাগান ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির কাছে করলাম। ট্রফি যেন 3 দিন পরে ক্লাবে না আসে, ট্রফি জিতলে ঢাক ঢোল নিয়ে যেন আমরা ক্লাবে নিয়ে আসতে পারি, এই দুটো অনুরোধ আমি মোহনবাগান ক্লাবের কাছে করে আপনাদের সবাইকে আবারও জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
আমাকে যখন বলল যে আমি নাকি রত্ন পাচ্ছি, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। আর আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে, ছোটবেলায় আমি শুনতাম কেউ ফার্স্ট হলে একটু ঘ্যান ঘ্যান দেখালে তাদের ছেলে ক্লাসের ছেলের মধ্যে, কিরে সালা তুই কি হাতে চাঁদ পেয়েছিস? সেই যে ছোটবেলায় শুনেছিলাম চাঁদ পাওয়ার গল্প, এবারে আমাকে প্রাণের দুটো কথা বলতে দাও। ইতিহাসে টুটুদার কথা কেন লেখা থাকবে এটা আমি 10 মিনিটে বলে দেবো। টাকা অনেকে খরচা করতে পারে, টাকাটা কোনো ব্যাপার নয়। তারা ভোট দিতে পারত না, তাদের ব্যালট পেপার পোস্টাল ব্যালটে চলে যেত পোস্ট অফিসে, আর যে পাড়ার পোস্ট অফিস সে পাড়ার দাদারা সেটা তুলে দিত, নিয়ে বিক্রি করে দিত। এই ছিল মোহনবাগান ক্লাবের অবস্থা। আমি যখন জিএস হলাম ধীরেন্দা মারা যাওয়ার পরে কালো কোট পরে চিফ জাস্টিসের ঘরে গিয়ে দাঁড়াতে আমার চিফ জাস্টিস জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন 10টার সময় সকালে? আমি বললাম, মিলন, আমি জেনারেল সেক্রেটারি ভারতের জাতীয় ক্লাবে, কিন্তু এই ক্লাবে মেম্বারদের ভোটের কোনো অধিকার নেই। বলে মানে? আর পোস্টাল ব্যালটে ভোট হয় আর পোস্ট অফিস থেকে পাড়ার দাদারা লুট করে। তখন বললো, আপনি কি চাইছেন? কেন আমি চাইছি ভারতের নাগরিকরা যেরমভাবে ভোট দেয়, কাম কালেক্ট অ্যান্ড কাস্ট, তারা যায় ব্যালট পেপার নেয়, ভোট দেয়। আমি সেই জিনিসটা চাই। ভাই 2 মিনিট শেষ করতে দে, আর 2 মাসের ভেতরে আমি সমস্ত কার্ডের ছবি দিয়ে দেবো। সেটা হলো, আমি জমা দিয়ে দিলাম এই ছবিগুলো চিফ জাস্টিসের ঘরে। দিয়ে আমি প্রার্থনা করলাম যে মিলন, এই ইলেকশনটা যেন হাইকোর্টের দ্বারা পরিচালিত হয়। থেকে বুঝতে পারছেন, ক্যান্টিনটা 30 লাখ টাকা দিয়ে আমি করে দিয়েছিলাম, ওই ক্যান্টিনে কেউ বসতো না। সেই ক্যান্টিন কাজুর স্টু পাউরুটি আমি আর সুব্রত মুখার্জি, মারা গেছে আমার অত্যন্ত বন্ধু, দুজনে স্টু পাউরুটি খেয়ে উদ্বোধন করেছিলাম। ক্যান্টিনটা আমি মরে গেলে দয়া করে টুটু বোসের নামে করে দেবো, সেটা আবার অন্য কারোর নামে করে দেবেন না, যাতে টুটু বোসের নামটা মুছে দেওয়া যায়, মুছতে পারা যাবে না। আচ্ছা, এবার চলে আসুন যাদের জন্য আজ টুটু বোস টুটু বোস হাততালি দিচ্ছে। আমি তো প্যান্ট কোট বিদেশে পড়ি, এখানে তো আমি পাজামা পাঞ্জাবি পরে তোদের সঙ্গে মিশে যাই। আমি সমর্থকদের জন্য মিশতে জানি। সেই সমর্থকদের একটা কাজ করে দিয়েছিলাম, জিএস হয়ে মোহনবাগান ক্লাবের আইন ছিল বিদেশি প্লেয়ার খেলাতে পারবে না। আমি সেই কাগজ আইনটা ছিঁড়ে ফেলে অন্যকে বললাম, জেলে গেলে জেলে যাব, কিন্তু আমি বিদেশি প্লেয়ার নেব। এবং আমি চিমাকে তুললাম। এক মিনিট একটা হাসির কথা বলি। চিমাকে যখন তুলতে গেলাম, চিমা বিয়ে করেছে ক্যাথি বলে একজন কলকাতার মেয়েকে। চিমা বললে, দেখো আমি নাইজেরিয়ান, ইংলিশ আস্তে আস্তে বললো, তুমি একটু ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথাটা বলো। এবং ক্যাথি তখন রান্নাঘরে রান্না করছে, আমি রান্নাঘরে গিয়ে বসে গেলাম। চিমা দাঁড়িয়ে রইল, ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথা হলো। মধ্যিখানে চিমা উঠে গেল, ছেলেটাকে আমার কোলে বসিয়ে গেল। এই রে, কথা শেষ হবার ভেতরে তিনি চিমার ছেলে তো এত হিসি করে দিল, পুরো ভিজে গেল। আমি বাড়ি গিয়ে বৌদিকে আজকে যাদের দুজনকে আমার পাশে মিস করছি, একজন হচ্ছে অঞ্জন মিত্র, একজন হচ্ছে আমার স্ত্রী। অনেক সাফার করেছি মোহনবাগান ক্লাব করার জন্য, আমি সময় দিতে পারি। আমায় বলে, কি গো তুমি পাঞ্জাবি পাজামা পরে সেজে গুজে বেরিয়ে পড়লে, এখন ফিরে এসে বলছো পাঞ্জাবি পাজামা দাও চান করবো। আমি আর বলো না, চিমার ছেলে এত ইস্যু করে দিয়েছে। বলে বেশ হয়েছে, তুমি টুম্পাই টুমলাই যদি তোমার কোলে বসতো, তুমি কোলে বসতে দিতে না নিজের ছেলেদের, পাঁচে হিসু করবে। এখন এই হিসু করেছে তো ভগবান তোকে বেশ করেছে। লাস্টে একটু হাসির কথা দিতে হয়, বাঙালি তো খাবার শেষ পাতে মিষ্টি দেয়। এবারে তালি বাজাতে পারে, এবারে তালি বাজাতে পারেন আপনারা। জয় মোহনবাগান। তুমি কলকাতার ছেলে, তুমি টিমটা নিয়ে নাও। এবং আজকে ও টিমটা নিয়েছে বলে আজকে 65 কোটি টাকা খরচা করে গত বছর 3টে ট্রফি আমাদের দিয়েছে। এবং আপনাদের আমি কথা দিচ্ছি যে গত বছরেও ট্রফিটা মাঠে এসছিল, সেটা বোধহয় স্পোর্টস মিনিস্টার আজকাল তো মন্ত্রী হয়ে গেছে, আগে সব এসছিল, ক্লাবে এসছিল, ক্লাবে এসছিল রে ভাই। আরে প্রেম করার সঙ্গে সঙ্গে বিয়ে হয়। আর মোহনবাগান ক্লাব যেটা হাত দেয় সেটা সোনা হয়ে যায়। এই এত সমর্থক, লক্ষ লক্ষ সমর্থক আছে আমার।
এই চেক সাইন করার দৃশ্যটা দেখাতে পারেনি।
আচ্ছা, শুনলাম আমাকে 1 লাখ টাকা দিয়েছে। অনেক হেসেছিস তোরা, একটু দুঃখের কথা শুনি। আমার মনটা কিন্তু সবুজ মেরুন 40 বছরের মতন আছে, কিন্তু সামনের 29শে জুলাই 80-র কাছাকাছি হয়ে যাবে। তোরা দেখছিস শরীরটা ভেঙে যাচ্ছে, হয়তো আর তোদের সঙ্গে আমার দেখা হবে না। একটা কাজ কিন্তু আমি করে যাচ্ছি, শুনে নে। 19টা লাইফ মেম্বার হচ্ছে, শুনতে খারাপ লাগে না? সারা 19টা কিরে 20টা হওয়া উচিত। 1 লাখ টাকার সঙ্গে আমি 4 লাখ টাকার একটা চেক কালকে ক্লাবে পাঠিয়ে দিচ্ছি। 20 নম্বর লাইফ মেম্বার পরজন্মে যেন টুটু বোস হয়।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.